আসসালামু আলাইকুম, welcome to cooking Hira's. আজকে আমি তৈরি করে দেখাবো ভাপা পিঠা। এই ভাপা পিঠা তৈরি করতে এতটাই সহজ, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। আজকের এই ভাপা পিঠাটি আমি ঢাকাইয়া স্টাইলে করব। শীত আসলেই যেন পিঠার ধুম লেগে যায়, তাই আজকে আমি ভিতরে পুর দিয়ে এই রকম ভাপা পিঠা তৈরি করে ফেললাম। আমার এই ফুল ভিডিওটি দেখে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এরকম আরও ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। এবার কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কাপের মতো চাল আগের রাতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে ব্লান্ডার করে নিয়েছি, তারপর রোদে একটু শুকিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে গুঁড়িটা মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি কুসুম গরমের চেয়েও একটু বেশি গরম পানি নিয়ে অল্প অল্প করে এই গুঁড়িটা মিক্স করে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে হাতের মুঠো করলে লেগে লেগে যায়, এমনটা গুঁড়িটা মিক্স করে নিতে হবে। ঠিক এরকমটা হবে। এখানে আমি একটা নারকেল কোরানো নিয়েছি আর গুড়টাকে এভাবে গ্রেট করে নিয়েছি ছোট ছোট করে। তারপর এরকম ছোট একটা বাটিতে প্রথম একটা লেয়ার দেব। লেয়ার দেওয়ার পর তার উপরে নারকেল দিয়ে দিব। এখানে আমি নারকেল কোরানো আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, কম বেশি আপনারা দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। একটা লেয়ারে এখন আমি নারকেল এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তার উপর এখন গুড়টা দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গুড়টা দিবেন। মিষ্টিটা অনেকে কম পছন্দ করে, অনেকে বেশি পছন্দ করে। যারা বেশি পছন্দ করেন তারা একটু অবশ্যই বেশি করে দিবেন। আর এই তো এখান দিয়ে এরকমটা করে উপরে চালের গুঁড়িটা দিয়ে দিব। আপনারা চাইলে 2-3 লেয়ারও দিতে পারেন। এই তো এখান দিয়ে আমি একটি সুতলি কাপড় দিয়ে এরকম নেট টাইপের কাপড় নিয়ে এভাবে মুড়িয়ে নিয়েছি। এখন এভাবে করে চুলাতে আমি দিয়ে দিব। ভিতরের পানিটা অবশ্যই গরম করে নিতে হবে। এভাবে করে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। অবশ্যই ভিডিওটিতে আপনারা দেখে নিচ্ছেন কিভাবে তৈরি করেছি ভাপা পিঠাটা। এই ভাপা পিঠাটা 5 থেকে 10 মিনিটের মতো ভাপ দিলেই যথেষ্ট। এটা আর কি বলবো, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে বুঝতে পারছেন। অবশ্যই গরম গরম এই পিঠাটা নামিয়ে নেবেন, তাহলে মালা থেকে খুব সহজে বের হয়ে আসবে। ঠিক এরকমটা করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই তো কথা বলতে বলতে আমার পিঠাটা কিন্তু রেডি।
খুব সুন্দরভাবে আমি কিন্তু ভাপা পিঠাটি তৈরি করে ফেললাম কোনো ঝামেলা ছাড়াই। এই ভাপা পিঠাটা তৈরি করতে এতটাই সহজ, জাস্ট ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। বিকেলের নাস্তা হিসেবে বা সকালের নাস্তা হিসেবে এই শীতের সময় ভাপা পিঠাটাই একদম বেস্ট একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন আমি একটি ভেঙেও দেখিয়েছি আপনাদেরকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।